জলদাপাড়ায় বিরল প্রজাতির প্রাণীর সন্ধান, রহস্যে ঢাকা তার পরিচয়। তিতি নদীর পাড়ে অদ্ভুত দর্শন, প্রাণী দেখে চাঞ্চল্য। Jaldapara জাতীয় উদ্যানের লঙ্কাপাড়া রেঞ্জের অন্তর্গত তিতি নদীর তীরে সম্প্রতি এক বিরল প্রজাতির অজানা বন্যপ্রাণীর খোঁজ মিলেছে। অদ্ভুত দর্শনের এই প্রাণীটিকে দেখে প্রথমে স্থানীয় বাসিন্দা এবং বনকর্মীদের মধ্যে তীব্র কৌতূহল সৃষ্টি হয়। প্রাণীটি দেখতে আকারে মাঝারি, তবে এটি বনকুকুরও নয়, শিয়ালও নয়, এমনটাই জানিয়েছেন ইস্টার্ন ডুয়ার্স ট্যুরিজম ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক বিশ্বজিৎ সাহা। তিনি জানান, এই ধরনের প্রাণী অতীতে মালদ্বীপ, বাংলাদেশ এবং ভারতের কয়েকটি অঞ্চলে দেখা গিয়েছিল। জলদাপাড়ার পূর্বাঞ্চলে এই প্রাণীর উপস্থিতি পর্যটন ব্যবসায়ীদের মধ্যে নতুন আশার সঞ্চার করেছে। পরিবেশবিদ সমদ্বীপ দত্তের মতে, এটি সম্ভবত গৃহপালিত কুকুর এবং শেয়ালের এক ধরনের বর্ণসংকর। এমন ঘটনা পূর্বে ভারত এবং বাংলাদেশে নথিভুক্ত হয়েছে বলেই তিনি জানান। তবে প্রাণীটির প্রকৃত বৈজ্ঞানিক নাম এবং শ্রেণীবিন্যাস এখনও নিশ্চিত নয়। বর্তমানে বন দফতর প্রাণীটির বিষয়ে বিশদ গবেষণা শুরু করেছে। বন দফতরের এক আধিকারিক জানান, প্রাণীটির স্বভাব এবং গতিবিধির ওপর নজর রাখা হচ্ছে এবং তার নমুনা সংগ্রহ করে বিশেষজ্ঞদের সহায়তায় সঠিক পরিচয় নির্ধারণ কাজ চলছে। এই বিরল প্রাণীর সন্ধান শুধু বনজগতেই নয়, পরিবেশপ্রেমী মহলেও উৎসাহের সঞ্চার করেছে। অনেকে বলেছেন, এই আবিষ্কার Jaldapara এবং তার আশেপাশের জীববৈচিত্র্য সংরক্ষণের গুরুত্বকে আরও একবার মনে করিয়ে দিল। ব্যুরো রিপোর্ট, ভয়েস বাংলা সংবাদ।
তিথি নদীতে একটা এমন প্রাণী পাওয়া গেছে যেটা আমরা এই Jaldapara এরিয়াতে আমরা কোনোদিন দেখতে পাইনি। এটা কি ছিল?
এটা Jaldapara জাতীয় উদ্যানের জীব বৈচিত্র্যের জন্য একটা দারুণ একটা উদাহরণ বলা চলে। আমি প্রথমে যখন দেখি এই প্রাণীটিকে, আমাকে ঢোল মনে হয়েছিল, বনকুকুর, কেননা ওর যে পিছনের লেজটা হচ্ছে যে একদম ঢোলের যেটা লেজ, যে একদম মোটা পশমের মতো লোম। কিন্তু অনেকে বলছে যে গোল্ডেন জ্যাকল, এটা গোল্ডেন জ্যাকল না। আবার কেউ বলছে যে গৃহপালিত নাই, এটা ওয়াইল্ড অ্যানিম্যালস। এবং আমাদের যারা বিশেষজ্ঞ আছে তারাও বলছে যে এইটা খুব রেয়ার প্রাণী এবং এটা অনেক আগে বাংলাদেশ, মালদ্বীপ, শ্রীলঙ্কা এইসব সাইডে পাওয়া যেত, আমাদের এদিকে রেয়ার হয়ে গেছিলো। তো জলদাপাড়ায় গতকাল উত্তরাঞ্চল, যেটা উত্তর ভাগ, মানে আমরা টোটোপাড়ার দিকে যাই, সেখানে যে বনাঞ্চলটা আছে সেখানে একদম তিতি নদীর মধ্যে এটা পাওয়া গেছে। আমাদের জীববৈচিত্র্যের জন্য এটা একটা দারুণ জিনিস। এটা নিয়ে এখন গবেষণা চলছে প্রাণীটিকে নিয়ে। এবং আমাদের আসামের সৌম্যদীপ স্যার যারা আমাদের মাথায় আছেন, তিনিও বলছে এটা একদম রেয়ার, এটা আগে অনেক ছিল অন্য বিভিন্ন দেশে, বাট যেহেতু জলদাপাড়ায় পাওয়া গেছে, Wildlife point of view it's a good sign for the Jaldapara National Park.
আপনার নাম?
বিশ্বজিৎ সাহা, আমি ইস্টার্ন ডুয়ার্স ট্যুরিজম ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।